আমার ভীষণ ভীষণ ভালো লাগছে কিরণদার আমন্ত্রণে আজকে আমার এখানে আসা এবং একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে ওপোর এই ফোনটা রিলিজের জন্য। এবং এই ফোনটার ফিচার্সগুলো আমার জন্য ভীষণ উপকারী। এক তো হচ্ছে জলের নিচে শ্যুট করার জন্য আমাদের অনেক সময় দরকার হয়। এবার যারা আমাদের শ্যুট করে না এরকম ক্যামেরায়, আর আমাদের ফোন তো আমরা সবসময় ক্যামেরা নিয়ে যেতে পারি না, আমাদের তো হাতের ফোনের ক্যামেরাই ক্যামেরা। তো আমরা যখন বিহাইন্ড the সিনগুলো আমাদের নিজেদের ফোনে ক্যাপচার করে রাখবো ভাবি, তখন সবসময় ভয় লাগে যে জলের তলায় গেলে ফোনটা যদি নষ্ট হয়ে যায়। এই ফোনটা কিন্তু জলে মানে আন্ডার ওয়াটারও তোমরা ইউজ করতে পারবে, জলে লাগলেও কোনো রকম প্রবলেম নেই। সেকেন্ড হচ্ছে এটার ব্যাটারি ভীষণ ভালো ব্যাটারি, আর ফোনটা সাত হাজার এমএএইচ ব্যাটারি, এত ভালো একটা ফোন। আর তার সাথে সব থেকে বড় ফিচার যেটা এই ফোনটার মধ্যে এসছে, যেটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে, যে এআই এর ভয়েস ট্রান্সলেটর। এআই এর দ্বারা তোমরা মানে যখন তোমার কোনো কল আসছে ফরেন ল্যাঙ্গুয়েজের, তোমরা এআই এর মাধ্যমে সেখানে ডিসক্রাইব অপশনে গিয়ে তোমরা ওখানে সিলেক্ট করতে পারবে যে কি বলছে, এবং সেখান থেকে তোমরা কিন্তু সেই ট্রান্সলেশন ব্যাপারটা পেয়ে যাবে। আর তার সাথে ধরো তোমরা ইউটিউবে কোনো ভিডিও দেখছো, এমন অনেক ভিডিওই আছে যে ভিডিওর আগা মাথা কিন্তু আমি কিছুই বুঝতে পারি না, কিন্তু আমার ইচ্ছে করে যে কি শেখাচ্ছে, কি দেখছি। তো এই ফোনের মাধ্যমে কিন্তু ইউটিউবে যদি সেখানে কোনো সাবটাইটেলস নাও থাকে, এই ফোন তোমাদের সাহায্য করবে সেখানে কি বলছে ইউটিউবে তোমরা সেটা জানতে পারবে। তো এই এআই ফিচার্সটা কিন্তু এই ওপো ফোনের মানে কেনার একটা অন্যতম প্রধান কারণ। আরো অনেক অনেক ফিচার্স আছে, আমি সবাইকে এটাই বলবো সবাই ওপোর এই ফোনটা কেনো এবং খুব ভালো এই ফোনটা, আর এর ফিডব্যাকও নিশ্চয়ই তোমরা সবাই এসে দেবে, ভীষণ ভালো। আর সবাই কিন্তু কিরণ মোবাইল থেকেই কিনবে। কিরণদা এই ফোনটা আজ ভীষণ ভালো লাগছে। আর ওপোর এই যে নতুন মডেলটা, এটা তো আমার মনে হয় যে এবার সবাই কিনবে, এবং আমি বলবো কিরণ মোবাইলের আশেপাশে যারা থাকেন তারা সবাই কিরণ মোবাইল থেকে কিনবেন, কারণ এটা একটা ভরসার দোকান। এবং এখানে ওপোর মডেলগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং তার সাথে এটা বলতে পারি যে ওপোর যে এই মডেলটা, এটায় কিন্তু অনেক রকমের ফিচার্স আছে, যেরকম এআই ট্রান্সলেটার আছে, তারপরে ব্যাটারিও ভীষণ ভালো, আর ফোনটা গরমও হয় না। আর তার সাথে তোমরা যদি কোনো ফ্যান বা অন্য কিছু জিনিস আছে যেগুলোর চার্জার নিয়ে ট্রাভেল করতে হয়, সেই চার্জার যদি ভুলেও যাও, ফোনই কিন্তু চার্জ করে দেবে তোমাদের ফ্যান বা পোর্টেবল লাইট। সো আমার মনে হয় যে এই ওপো ফোনটা কিন্তু এখন যারা যারা ফোন ভীষণ মানে ফোনের শৌখিন তাদের কাছে এই ফোনটা থাকা মাস্ট.
আচ্ছা।
Okay, thank you so much.
আচ্ছা, এ, আরেকটা ম্যাম, আরেকটা প্রশ্ন বলছিলাম, এই এর প্রাইস কী আছে যদি একটু দর্শকদের বলেন আপনি।
প্রাইসটা আমার মনে হয় কিরণ আহ, কিরণ আহ,
বাইশ নশো নিরানব্বই।
হ্যাঁ, কত জিবির ওপরে ভেরিয়েন্ট করে বুঝতে তো?
জিবির ভেরিয়েন্টের ওপরে।
হ্যাঁ বলবেন।
হ্যাঁ, মানে এই প্রাইসটা আমাকে না জিজ্ঞেস করে আমার মনে হয় যে আহ, কিরণের আহ, যিনি মালিক ওনাকেই জিজ্ঞাসা করা উচিত, কারণ উনি খুব ভালো করে আপনাদেরকে গাইড করে দিতে পারবেন কি অফার্স চলছে বা কি চলছে।
আর পুজোর পুজোর সময়, হ্যাঁ, হ্যাঁ,
এই প্রাইসটা তেইশ হাজার থেকে শুরু হবে, তেইশ হাজার থেকে শুরু হবে।
স্যার, আপনি আসুন না একটু সামনে।
সাতখানা সাতখানা ভ্যারিয়েন্ট আছে, তেইশ হাজার থেকে শুরু হবে এবং আপনাদের সাতখানা ভ্যারিয়েন্ট থাকবে, আটখানা কালার থাকবে।
আপনি ম্যামের সামনে দাঁড়ান, অসুবিধা নেই, পাশে দাঁড়ান একটু।
তো তার সঙ্গে ক্যাশ ডিসকাউন্ট আছে, ইএমআই অফার আছে, জিও জিরো ডাউন পেমেন্টে কাস্টমাররা নিতে পারবে। আপনারা কিরণ মোবাইলে আসুন, প্রচুর গিফট আছে, প্রচুর গিফট আছে।
আর পুজোর সময় সবচেয়ে ধামাকাদার সেট হতে চলেছে। পুজোটা যে কত বড় জিনিস বলেছে যে ওপো, সেটা প্রমাণ করে দিয়েছে এর আগেও, আর এখনো করছে, ভবিষ্যতে করবে। এতটুকু বললাম যে পুজোর সবচেয়ে ব্লকবাস্টার সেট লঞ্চ করে দিয়েছে।
আপনারা আপনারা আসুন, ওপোর মোবাইল কিনুন, দশ লাখ টাকা গিফট পান।
ডেমো আছে, সব কিছু নিয়ে নিজেরা হাতে দিয়ে প্রমাণ করে যাবে। এবং এই সেটটা কত লং অপো সম্বন্ধে ক্যামেরা ফোন হিসেবে ফোন জগতের প্রথম শুরুয়াত দিয়ে যায়, সেই অন্য অন্য কোম্পানিগুলো দেখে দেখে আজকের অপোর জায়গাটা নিতে গেছে, কিন্তু অপো সেই জায়গাটা নাম্বার ওয়ান আছে এবং নাম্বার ওয়ান থাকবে। Thank you.
Okay, তো আটখানা colour with seven variant.
Oppo F forty-one সিরিজের লঞ্চিং ইভেন্ট আমরা কেক কাটিং এর মাধ্যমে আমরা শুরু করলাম। We enjoy the launch. क्या बात, একটু জোরে হাততালি। Thank you Mithai for making this. ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
একটু এই জায়গাটাকে খালি করে দেবেন।
আচ্ছা, একটা থেকে মিঠাই এখানে আগে মিঠাইয়ের হাত দিয়ে আমরা ফোনটাকে প্রত্যেকের কাছে রিভিল করি। হ্যাঁ, please. Okay okay oh my God, একটু জোরে হাততালি, a big clap together please. Thank you. সেই ঐতিহাসিক মুহূর্ত। Thank you, thank you, thank you. মিঠাইয়ের হাত দিয়ে আমাদের আজকের কিরণ মোবাইল সেন্টারে Oppo F forty one সিরিজের লঞ্চিং হলো। Beautiful champion. Thank you, thank you the very respected Zakaria Sardar. Thank you. আরে বাবা, আমাদের সোনা বাবাও রয়েছে। क्या बात, क्या बात, क्या बात, একসাথে। আর তুমি একটা হাতে নিয়ে নাও কিরণদা। হ্যাঁ হ্যাঁ, প্লিজ একটা ছবি তোলা হোক। Frame indeed, memorable frame indeed. Thank you. এবার কিন্তু একদম মগরাহাটের বুকে প্রথমবার মিঠাই চরিত্রটা প্রত্যেকের বুকে আলোড়ন ফেলেছিল আজকে অ্যাক্ট্রেস। Thank you সকলকে শারদীয়ার ভালোবাসা, মহালয়ার শুভেচ্ছা। এবার মাইক্রোফোন মিঠাইয়ের হাতে তুলে দেবো। ও একটু কিছু বলুন ফোন সম্বন্ধে, দাদার সম্বন্ধে। আজকে দাদার জন্য এখানে আসা, একটু বলে দাও বেশি বেশি করে দোকানে ফোনটা কিনে নিয়ে যান।
বলার প্রয়োজন নেই, সবার মুখে মুখে আছে মোবাইল মানে কিরণ মোবাইল, এটা সবাই জানে, আগেও জেনেছে, এখন জানছে, ভবিষ্যতে জানবে। সেটা তিনটে মূলত কারণ আছে, সেটাও বলে দিয়েছি। আমরা সেলসের পরে যে আফটার সেল সার্ভিস দিই, এটা কোনো দোকানদার দিতে পারবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করেছি, আবারও করেছি, এখনও করছি। কেননা কিরণ মোবাইলের এই যে বিশ্বস্ত জায়গাটা আছে, এটা একদিনে তৈরি হয়নি। এখানে আসার পরে দাম তো কম দিই, গিফট তো থাকে, এবং সাথে সাথে যে ব্যবহারটা করে থাকি সেটা মানুষ কোথাও ভুলতে পারে না বলে আজ কিরণ মোবাইলে এতদূর নিয়ে যেতে পারে শুধু আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং প্রত্যেক কাস্টমার খুশি হয়েছে বলে আজকে কিরণ মোবাইলের যে দোকানটা আজকে ছোট ছিল, আমরা ইনোভেশন করেছি এবং পুজোর সময় নতুন করে যে শুভ শারদীয়ার শুভেচ্ছা অগ্রিম জানিয়ে দিচ্ছি, আজকে মহালয়া আজকে থেকে শুরু হয়ে গেছে। এবং অপোর এই যে এফ থার্টি ওয়ান সিরিজটা লঞ্চ করেছে, এর তিনটে ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং প্রোরও আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন, আর এগুলো বারো দুশো ছাপ্পান্ন আছে। এটা প্রত্যেকটা কার্ডে দু হাজার টাকা ছাড় আছে, ইএমআই জিরো ডাউন পেমেন্ট নিতে পারবে। এবং আমাদের পার্সোনালও অনেক গিফট আছে, যেটা আমি অন ক্যামেরা বলতে পারবো না, সেটা কাস্টমাররা যখন নিয়ে যাবে তারা তখন বুঝতে পারবে। আর এর আটটা কালার দিয়ে এসছে, অ্যাকচুয়ালি রামধনু বলা হয়েছিল, তার থেকেও উপরে গিয়েছে। আর এই যে প্রত্যেকটা মডেল এবং আমাদের ডেমো ডেমি তিনটে কাউন্টার আছে আমাদের সংগ্রামপুর, শেরপুর এবং মগরাহাট। আদার্স আমাদের মগরাহাটে আর কোনো আমাদের কাউন্টার নেই। ভুল করেও যেন কোনো দোকানদার কোনো ভাবে যদি সেই ফাঁদে না পা দিয়ে, অনেক সময় কি হয় আমরা কম দামে পাওয়ার আশায় বা কোনো কিছু লোভনীয় জিনিসটা যে সেলস সার্ভিস আমরা দেওয়ার পরে যে কতটা জিনিসটা আমরা দিতে পারছি, কোনো জিনিসের এনি প্রবলেম যদি হয় ডাইরেক্ট দোকানে আসবে, আমার নাম্বারও দেওয়া আছে, দেওয়া থাকবে, যদি কোনো কমপ্লেন হয় আমাকে বলবে, তার আমি পুরোপুরি সাহায্য করে এতটুকু অ্যাসিওর করলাম। আর এই
কত বছর হলো আপনাদের এই শোরুম?
এই শোরুমটা আমরা দশ বছরের বেশি পার করে ফেলেছি। আরও ভবিষ্যতে যতটা এটা যতটা আছে আরও কীভাবে কত কোথায় কোথায় করতে পারবো সেটা আমরা পরে জানিয়ে দেবো। তিনটে শাখা বলে দিয়েছি, যেটা হচ্ছে সংগ্রামপুর আমাদের মসজিদের পাশে, আর শেরপুর হচ্ছে বাজারের কাছে।
মোবাইল ছাড়া আর কোনো
আমরা আছে সামনে, সেটা সিজনে করব, এখন অগ্রিম বলার আমার প্রয়োজন মনে করছি না, যখন হবে আবার আপনাদের ডেকে সেটা আমি ইনভাইট করে নেবো। Thank you.
ওকে, একটু জোরে হাততালি মিঠাইয়ের জন্য। আমরা প্রত্যেকে টেলিভিশনে মিঠাই মিঠাই করে পাগল, আর now she is here, center of attraction, our queen. Thank you for coming here. একটু জোরে হাততালি, হাততালি প্লিজ। এত ব্যস্ত মিঠাই শুটিং এ, তারপরেও এখানে এসছে মিঠাই, আমরা ভীষণভাবে আনন্দিত, গর্বিত। So thank you, thank you Zakaria Sardar, Kiran mobile সেন্টারের ওনার। একটু হাতটা তোলো। Thank.
আমরা ওপো মোবাইলের তরফ থেকে আপনাদের এলাকায় এসেছি। আপনাদের প্রিয় কিরণ মোবাইল।
স্টোরে আমাদের খুব প্রিয় সঙ্গে আছে এই দোকানের ওনার এবং আপনাদের খুব প্রিয় অভিনেত্রী, যাকে আপনারা মিঠাই নামে চেনেন, সৌমিতৃষা কুণ্ডু। প্রধান সিনেমায় আপনি আপনারা যাকে দেব এবং সোহমের সাথে অ্যাক্টিং করতে দেখেছেন, সেই বিখ্যাত অভিনেত্রী বাংলা চলচ্চিত্র জগতের, উনি এসছেন আজকে ওপো মোবাইলের এই ফোনটা F thirty one series launch করতে। তো আমি পরে বলছি, আমি আমি মিঠাইকে বলবো এই ফোনটা নিয়ে কিছু বলার জন্য এবং।
সে পিছনে দাঁড়িয়ে থাকলেও সবাই তাকে চিনে যেতে পারে। আর এক্ষেত্রেও তাই, সবাই এই দোকান থেকে অবশ্যই এসে ওপোর এই নতুন মডেলটা কিনুন, আর কেউ আশাহত হবেন না, এটা আমি বলে যাচ্ছি। আর সবাইকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং শুভ মহালয়া, দেবীপক্ষের শুরু। আর সবাই খুব খুব ভালো থাকুন, খুশি থাকুন। ধন্যবাদ। Thank you মিঠাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। একটু আসতে, ওকে। আচ্ছা, জকারিয়া সর্দার, কিরণ মোবাইল সেন্টার। আচ্ছা আচ্ছা, একটু আসতে, একটু আসতে। আগে কিন্তু আমাদের বাংলাদেশের ফেভারিট অ্যাক্ট্রেস জয়া হোসেনের পর নাও মিঠাই। Thank you, thank you. এটা কিন্তু কিরণ মোবাইল সেন্টারের পক্ষেই সম্ভব। Thank you, thank you, thank you. মানুষ একটু জোরে হাততালি। Thank you, thank you. এবার হ্যান্ডসেট গুলো এগো, হ্যান্ডসেট গুলো একটু এগিয়ে নাও প্লিজ। ঐতিহাসিক মুহূর্ত, ওপো এফ থার্টি ওয়ান সিরিজের লঞ্চিং মোমেন্ট। Thank you. একটা ছোট্ট সুন্দর উপহার আমাদের মিঠাইয়ের জন্য কিরণ মোবাইল সেন্টারের পক্ষ থেকে। Thank you. আবারও মিঠাইকে ধন্যবাদ, এত শুটিং এ ব্যস্ত, আমাদের প্রত্যেকের ভালোবাসার মানুষ আজকে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle.